দেশ জনপদ রাস্তা গলি জিতবে এবার শাপলা কলি, গ্রাম শহর অলি গলি জিতবে এবার শাপলা কলি। মোরা সত্যনের পক্ষে বলি, দুর্নীতির জাল।
আপনি ঠিকই নেতার পিছনে খাটবেন, নেতাকে চাটবেন, নেতার পা চাটবেন, বা ক্ষয় হয়েছে, বয়স চলে গিয়েছে, এবং ওই সময়ে সময়ে বাই the time নেতা তার সন্তানকে বিদেশে রেখে আবার বিদেশ থেকে নিয়ে এসে আপনার উপর বসাই দিবে। নেতার ছেলে আবার নেতা হয়ে যাবে, আপনি আবার নেতার ছেলের পিছনে আবার ঘুরবেন। নেতা দেখা যাবে এই যে একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি আমাদেরকে ট্রল করে, আপনি আমাদেরকে গালি দিয়ে আপনি আমাদেরকে থামাইতে পারবেন না।
উনি আপনার জন্য অনেক হাত তুলে দোয়া করে।
আর আমরা তো
অনেক সবাই।
সবাই দোয়া করি। গরিব বইয়া বুঝি এক কোনো ইয়া করে
এটা এটা তোমরা ভাবি, তোমরা ভাবি কার বোন? তোমার ভাইয়ের নাম কি?
আরো তো বল। হ্যাঁ, হুবু হুবু।
তালের ফুপু আপনি? আমাদের ঘরের পিছনের ঘরটাই ওনাদের ছিল। ইয়েস ইয়েস ইয়েস, একদম আমরা একই সাথে।
আচ্ছা বাবা, আমরা তো একটু ইয়া করে আমরা আল্লাহ দিলে সামনে আসা আসা আমরা লাগে আশা রাখি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা জমিটা আর ওনাদের জমিটা একদম একই জমি।
একই বলে দাদা তারা তোমরা।
বলটা নিতেন না, বলটা নেন না।
নে
আমরা দোয়া করতেছি।
এই যে আমার চাচা, উনি আমার চাচা, উনি তোমার খুব পছন্দ করে, খুব পছন্দ করে সব জায়গা থেকে।
আমার ছেলে ওখানে চাকরি করে, ওখান থেকে কইতাছে আসতে ওটা আইতাছে ইলেকশন।
আমার নাতি আইবো ঢাকার থেকে, দিব তোমারে।
আমি আমি একটা মুক্তিযোদ্ধার বউ।
আমার বউ
দেবিদ্বারের নেতা না, পুরো বাংলাদেশের নেতা।
আমি বাংলা সাড়ে রাতটা আল্লাহ বানা খাইল তুমি। আমি তো ও দূরে রয়েছে, বানাইতেছি না।
ভাই।